অনলাইনে রেশন কার্ডের চোদ্দ নম্বর ফর্ম ফিল আপের সম্পূর্ণ পদ্ধতি। এর সঙ্গে আপনি জানতে পারবেন আর কে এস ওয়াই ওয়ান থেকে কিভাবে পিএইচএইচ রেশন কার্ডে অন্তর্ভুক্ত করতে পারবেন। এমনকি এই ভিডিওতেই আপনাদেরকে জানিয়ে দেব যে চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করা আপনার দু মাস বা দেড় মাস হয়ে গিয়েছে, অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, কিন্তু ট্রান্সফার হয়নি কেন, কবে ট্রান্সফার হবে, যাবতীয় আজকের ভিডিওটি। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান।
এক পরিবার থেকে আর এক পরিবারে রেশন কার্ড ট্রান্সফার করার জন্য প্রথমে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে এসে প্রথমে এই সিটিজেন হোম অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতেই চলে আসবে এই পেজটি। এখানে বাম সাইডে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর ডান সাইডের দিকে লক্ষ্য করবেন অফিস অনুমোদন পরিজন পরিষেবা, এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতেই চলে আসবে পরবর্তী পেজটি। দেখুন এখানে পরবর্তী পেজ চলে এসেছি। বাম সাইডে লক্ষ্য করবেন অ্যাপ্লাই অনলাইন অপশান রয়েছে, এই অ্যাপ্লাই অনলাইন অপশানটাতেই ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আপনাকে আধার কার্ডের নাম্বার লিখতে বলবে। যে রেশন কার্ডটি আপনি ট্রান্সফার করতে চাইছেন তার আধার কার্ডের নাম্বার অথবা সেই পরিবারের যে কোনো একজনের আধার নাম্বার লিখতে হবে। বা যদি আপনার R K S Y one card হয়ে থাকে, সেক্ষেত্রে যার R K S Y one card হবে তার আধার কার্ডের নাম্বারটা এই যে একটি ফাঁকা জায়গা এসেছে, সেই ফাঁকা জায়গাতে একটা একটা ঘরে একটা একটা অক্ষরে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। বাম সাইডের এই ঘরটাতে একটা টিকমার্ক লাগিয়ে দিয়ে সেন্ড ওটিপি অপশানটাতে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। ওটিপিটা দিয়ে দিয়ে পরে সাবমিট ওটিপির যে অপশানটি রয়েছে নিচে, সেই অপশানে ক্লিক করবেন। দেখুন এখানে আমি ওটিপিটা দিয়ে পরে নিচে সাবমিট ওটিপি অপশানটি রয়েছে, সেই সাবমিট ওটিপি অপশানে ক্লিক করে দিলাম। এই অপশানে ক্লিক করে দিতেই যার আধার নাম্বার টাইপ করেছেন তার রেশন কার্ডের ডিটেলস দেখতে পাবেন। বাম সাইডে ইয়েস অপশানে ক্লিক করে নেক্সট এই পরবর্তী অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট পরবর্তী অপশানে ক্লিক করতেই চলে আসবে ড্যাশবোর্ডটি। আর এই ড্যাশবোর্ডটি মডিফাই করা হয়েছে, যেটি আগে ছিল না, এখন কিছুদিনের মধ্যে আনা হয়েছে। এখানে আপনারা সম্পূর্ণ নিচের দিকে চলে যাবেন। এখানে online form service, online form সেবা, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করতেই দেখুন এখানে কতকগুলি ফর্ম দেখতে পাবেন। নিচের দিকে যাবেন, গিয়ে পরে ফর্ম চোদ্দো ক্লিক here যে অপশানটি রয়েছে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতেই দেখুন এখানে নেক্সট পরবর্তী অপশান রয়েছে, এই নেক্সট পরবর্তী অপশানে ক্লিক করবেন। নেক্সট পরবর্তী অপশানে ক্লিক করতেই আরও একটি পেজে এগিয়ে যাবেন। দেখুন আমি নেক্সট পরবর্তী অপশানে ক্লিক করতেই এখানে চলে এসেছি।
যে পরিবার থেকে রেশন কার্ডটি ট্রান্সফার করবেন সেই পরিবারের সম্পূর্ণ সবারই রেশন কার্ডের নাম্বার দেখতে পাবেন। দেখুন এগুলো R K S Y one ration card রয়েছে। এখানে নিচে ডান সাইডে নেক্সট পরবর্তী অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই এখানে আবারও চলে আসবে সেই পরিবারের এই লিস্টটি। এখানে যাকে আপনি ট্রান্সফার করতে চাইছেন তার ডান সাইডে একটা টিক মার্ক দিয়ে দেবেন। যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলোতে টিক মার্ক দিয়ে পরে একটু নিচের দিকে আপনি চলে যাবেন। এরপর দেখবেন এখানে সিলেক্ট বেনিফিশিয়ারি, সদস্য বাছুন, এই অপশানে ক্লিক করতে যেটা আপনি সিলেক্ট করেছেন সেটা নিচের দিকে দেখতে পাবেন যে আপনি ঠিক না ভুল সিলেক্ট করেছেন। এখানে দেখতে পাওয়ার পর আপনি প্লিজ সিলেক্ট রিজন অপশান রয়েছে, এখানে একটি রিজন সিলেক্ট করবেন, কি কারণে আপনি রেশন কার্ডটি ট্রান্সফার করতে চাইছেন। ম্যারেজ হলে ম্যারেজ, আর যদি অন্য কোনো কারণ থেকে থাকে এখানে স্প্লিট ফ্যামিলি মেম্বার, অর্থাৎ এই পরিবারেরই সদস্য এমনভাবেও দিয়েও নেক্সট এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। এই পদ্ধতিতে যদি ম্যারেজ না হয়, কোনো পরিবারেরই কোনো একজন হয় ব্যক্তি, আর অন্য ডিলারের কাছ থেকেও কিন্তু নিয়ে আসতে পারেন। এখানে যে পরিবারের রেশন কার্ডটি ট্রান্সফার করে নিয়ে যাবেন সেই পরিবারের একজন ব্যক্তির রেশন কার্ডের নাম্বার দেবেন। এখানে রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। তবে আঠারো বছর বয়স হতেই হবে সেই ব্যক্তি যার আপনি রেশন কার্ডের নাম্বারটা এখানে দিবেন, আর তার আধার কার্ডে ফোন নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে। তবেই এখানে নাম্বারটা দিয়ে পরে আপনি নেক্সট যে অপশানটি রয়েছে ওই অপশানে ক্লিক করে দেবেন। দেখুন আমি এখানে রেশন কার্ডের নাম্বারটা অবশ্য দিয়ে দিচ্ছি। রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেওয়ার পর নেক্সট পরবর্তী অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট পরবর্তী অপশানে ক্লিক করতেই চলে আসবে পরবর্তী পেজটি। তার রেশন কার্ডের নাম্বার দিলেন, তার আধার ডিটেলস দেখতে পাবেন। বাম সাইডে টিকমার্ক লাগিয়ে দিয়ে ভেরিফাই আধার, এই আধার যাচাইকরণ এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দিতেই আধার কার্ডে রেজিস্টার থাকা ফোন নাম্বারে ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। ওটিপিটা দিয়ে পরে ডান সাইডে সাবমিট ওটিপি অপশান রয়েছে, সেই অপশানে ক্লিক করতে হবে। দেখুন ওটিপি দেওয়ার পর সাবমিট ওটিপি অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দিতেই এখানে দেখতে পাবেন আধার ভেরিফাই হয়ে গিয়েছে। আর যাকে আপনি পরিবারে আনতে চাইছেন তাকে শেষের দিকে দেখতে পাবেন ব্ল্যাক রঙের। আর এই যে পিএইচএইচ পরিবার, এই পরিবারে যেহেতু নিয়ে যাচ্ছেন কার্ডটি পিএইচএইচ অন্তর্ভুক্ত হয়ে যাবে। ফাইনাল সাবমিট অপশানটাতে ক্লিক করবেন। রেশন কার্ড ট্রান্সফারের যে আবেদন চোদ্দো নম্বর সেটি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন স্ট্যাটাসও যে আবেদনটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। তবে আবেদনটি অ্যাপ্রুভ হওয়ার পরও অনেক দিন লেগে যাচ্ছে। এই কারণেই আর কে এস ওয়াই ওয়ান থেকে যদি পিএইচএইচ হয় সেক্ষেত্রে দেখবেন কোটা এখন খালি নেই। সেক্ষেত্রে নতুন রেশন কার্ড যাদের পিএইচএইচ পরিবারে করছে সেই পিএইচএইচ পরিবারের রেশন কার্ডগুলো যদিও রেশন কার্ডের নাম্বার জেনারেট হচ্ছে সেগুলো কিন্তু অ্যাক্টিভ হচ্ছে না। আর বলবেন যে পিএইচএইচ পরিবার থেকে আর কে এস ওয়াই ওয়ান পরিবারেও তবুও ট্রান্সফার হচ্ছে না রেশন কার্ড অ্যাপ্রুভ হওয়ার পরও চোদ্দো নম্বর ফর্ম, বা পিএইচএইচ থেকে পিএইচএইচ পরিবারেও হচ্ছে না। সেক্ষেত্রে বলবো আপডেশনের কাজ চলছে, পুজোর ছুটির কারণে নানা রকম কারণে এখন এই ট্রান্সফার কিন্তু দেরি হচ্ছে। তাই আপনাদের যাদের দু মাস তিন মাস হয়ে গিয়েছে, মনে করছেন যে পুনরায় অ্যাপ্লিকেশন করব কি না, পুনরায় অ্যাপ্লিকেশন করতে যাবেন না। আপনার অ্যাপ্রুভ হয়েছে, অবশ্যই রেশন কার্ডটি ট্রান্সফার হবে। আর যদি আপনি পুনরায় অ্যাপ্লিকেশন করতে যান, সেক্ষেত্রেও আপনি আর পুনরায় অ্যাপ্লিকেশন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার কীরকম দেখাবে আমি অবশ্য দেখাচ্ছি। অনেকের তিপ্পান্ন দিন বা চুয়ান্ন দিন পরেও রেশন কার্ডটি ট্রান্সফার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনিও ধৈর্য ধরুন, দু মাস হয়ে গেলেও বা তিন মাস হয়ে গেলেও রেশন কার্ডটি অবশ্যই ট্রান্সফার হবে। আর যদি মনে করেন যে আমার অ্যাপ্রুভ হয়েছে, রেশন কার্ডটি ট্রান্সফার হচ্ছে না, তাহলে পুনরায় আবেদন করতে যাব, পুনরায় আবেদন করতে গেলে কি সমস্যা হবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। কার্ডটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, ট্রান্সফার হয়নি, অন্য পরিবারে যে পরিবারে নিয়ে যাচ্ছেন সে পরিবারে হয়নি, আর আপনি সেই অবস্থায় চাইছেন যে আমি পুনরায় অ্যাপ্লিকেশন করব। পুনরায় অ্যাপ্লিকেশন করতে গিয়ে কি দেখাবে, পুনরায় নতুন করে অ্যাপ্লিকেশন করা যাবে কি না সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। দেখুন, অনলাইন ফর্ম সেবা এই অপশানটাতে পুনরায় আমি ক্লিক করছি, চোদ্দো নম্বর ফর্ম সিলেক্ট করছি। দেখুন, নিচের দিকে রয়েছে চোদ্দো নম্বর ফর্ম। এই অপশানে সিলেক্ট করার পরেই দেখতে পাবেন আপনারা পুনরায় আদৌ অ্যাপ্লিকেশন করা যাচ্ছে কি না। নেক্সট পরবর্তী অপশানে ক্লিক করে দিলাম। দেখুন, এখানে already an application pending with this Aadhaar number, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত এই অ্যাপ্লিকেশনটি মার্জ হচ্ছে, মার্জ না হওয়া পর্যন্ত কোনো অ্যাপ্লিকেশন আর করতে পারবেন না। তবে নভেম্বর মাস পর্যন্ত সবারই যে চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করেছে মার্জ হয়ে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।